Hello everyone, welcome to Cyber Logic. বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি আপনার ফটোকে কাট আউট করে কিভাবে অ্যানিমেশন করবেন। আপনি যদি canva এডিটিং শিখতে চান বা canva সম্পর্কে আরও কিছু জানতে চান, আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ডিসক্রিপশনে দেওয়া ভিডিও লিঙ্কগুলিতে ক্লিক করে ভিডিওগুলি দেখতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে। তাহলে চলুন, আমরা প্রথমেই আমাদের গুগল ক্রোমে চলে আসবো এবং এখান থেকে canva সার্চ করে ক্যানভাতে চলে আসবো। এরপর আমরা আমাদের প্রজেক্টের জন্য একটি ভিডিও পেজ নিয়ে নেব। এখানে আমি ভিডিও অপশান থেকে একটি ল্যান্ডস্কেপ পেজ নিয়ে নিচ্ছি, এতে আমার ইউটিউবে ভিডিও করতে সুবিধা হবে। এরপর আমরা এখানে আপলোড সেকশন থেকে কিছু ইমেজ এখানে আপলোড করে দেব। আমি আগে থেকে এখানে কিছু ইমেজ আপলোড করে রেখেছি। এরপর আমি এইগুলোকে একটা একটা করে পেজেতে প্লেস করব। এই জন্য প্রথমে আমি একটা ছবি প্লেস করে নিচ্ছি। এরপর প্লাস অপশানে ক্লিক করে আরেকটা নতুন পেজ নিয়ে নিচ্ছি। এরপর আবার একটি নতুন ইমেজ এখানে প্লেস করছি। এরপর এটিকে টেনে ধরে রিসাইজ করে নিচ্ছি। এরপর এখান থেকে এটাই একটি ডুপ্লিকেট পেজ বানিয়ে নিচ্ছি। এভাবে আমি একটা একটা করে ইমেজগুলি এখানে প্লেস করছি এবং আগের মতনই এগুলি একটা একটা করে ডুপ্লিকেট নিয়ে নিচ্ছি। এই ডুপ্লিকেটগুলি আমার পরে কাজে লাগবে। আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি পেজগুলি ডুপ্লিকেট কেন নিচ্ছি। আমরা এইভাবে একটা একটা করে পেজ নিয়ে নেব এবং প্রত্যেকটা পেজের একটা করে ডুপ্লিকেট নিয়ে নেব।
আমাদের প্রত্যেকটা ইমেজ এখানে বসানো হয়ে গেছে এবং ডুপ্লিকেট নেওয়া হয়ে গেছে। এরপর আমরা পরের স্টেপে চলে যাব। আপনি যে ইমেজটি ডুপ্লিকেট নিয়েছিলেন আপনি সেই ইমেজটিতে ক্লিক করবেন এবং তারপরে যে ইমেজটি আছে সেই ইমেজটি এই পেজের ওপর প্লেস করে দেবেন এবং এটি এডিট ফটো অপশান থেকে গিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবেন। দেখুন, আমার দু নম্বরে যে ইমেজটি আছে এবং তিন নম্বরে যে ইমেজটি আছে, তিন নম্বরের ইমেজটি আমি দু নম্বর ইমেজের ওপর প্লেস করছি এবং এখানে এডিট ফটো অপশান থেকে এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিচ্ছি। এইভাবে আমি আমরা প্রত্যেকটাই ডুপ্লিকেট ইমেজের ওপর তার পরের ইমেজটি প্লেস করব এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেব। আমি একে একে করে প্রত্যেকটি পেজে এইভাবে সেম প্রসেস রিপিট করছি। আপনি এখানে একটু ভালো করে লক্ষ্য করুন আমি কিভাবে কি করছি। আপনি চাইলে এই কাট আউট ইমেজগুলিতে আলাদা কোনো অ্যানিমেশনও দিতে পারেন। আমি আপাতত কোনো অ্যানিমেশন দিচ্ছি না। আমি এইভাবে একটা একটা করে সিলেক্ট করে প্রত্যেকটি ইমেজে যেগুলি আমরা ডুপ্লিকেট নিয়েছি সেইগুলি উপরে তারপরে ইমেজটি প্লেস করছি এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিচ্ছি। আমাদের সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা পরের স্টেপে আসব। এর জন্য আপনি দুটি পেজের মাঝখানে একটি ট্রানজেকশন দেবেন। এখানে মাঝখানে ক্লিক করে আপনি এখানে মুভ অ্যান্ড ম্যাচ ট্রানজেকশনটি দিয়ে দেবেন এবং অ্যাপ্লাই অল পেজে ক্লিক করে প্রত্যেকটি পেজেতে একই ট্রানজেকশন দিয়ে দেবেন। আমি যেরকম দিয়েছি আমি আপনাকে দিকে একটু প্রিভিউ করে দেখিয়ে দিচ্ছি কীরকম হচ্ছে।
এরপর এখান থেকে আমরা টাইমিংটাকে একটু কমিয়ে দেবো, এতে আমাদের এফেক্টটা একটু ভালোভাবে ফুটে উঠবে। এরপর আমি প্লে করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, দেখুন আমাদের কীরকম এফেক্ট হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও এ ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে।